নমস্কার বন্ধুরা, Rina's Cooking with nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। দুর্দান্ত স্বাদের সয়াবিনের একটা নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা ভাত, রুটি বা পরোটার সঙ্গেও খেতে পারবেন, খেতে অসাধারণ লাগবে। কিভাবে এই সয়াবিনের রেসিপিটা বানাচ্ছি প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তার জন্য এক বাটি নিয়েছি সয়াবিন, আর সয়াবিনের জন্য এখানে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি।
বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি জল। সয়াবিনগুলো রেখেছিলাম, সয়াবিনগুলো একটু সেদ্ধ করে নেব। এর মধ্যে অল্প দিচ্ছি নুন। সেদ্ধ হয়ে গেছে, সয়াবিনটা ফুলে ডবল সাইজ হয়ে গেছে। সয়াবিনটা এবার জলটা আমি ছেঁকে নিচ্ছি। সয়াবিনটা ছেঁকে নিয়েছি। সয়াবিনটা এবার আমি ঠান্ডা জলে দুবার তিনবার জল পাল্টে একটু ধুয়ে নেব, আর সয়াবিনটা ভালো করে ঠান্ডা করে নেব। সয়াবিনগুলো ঠান্ডা করে নিয়েছি। এর মধ্যে আমি কয়েকটা দিয়েছি কাঁচা লঙ্কা। সয়াবিনটা ভালো করে আমি পেস্ট করে নিচ্ছি। আপনারা শিল নোড়াতেও পেস্ট করে নিতে পারেন।
সয়াবিনটা পেস্ট করে নিয়েছি। সয়াবিন পেস্টটার মধ্যে কিছু মশলা দেব। প্রথমে দিলাম ধনের গুঁড়ো, তারপর দিচ্ছি জিরের গুঁড়ো, তারপর দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কা বেটে দিচ্ছি, আপনারা যেমন ঝাল খাবেন সেরকম দেবেন। তারপর দিচ্ছি নারকেল কোড়া, স্বাদ মতো দেবো নুন, অল্প দিচ্ছি একটুখানি গরম মশলা গুঁড়ো, আর অল্প দিচ্ছি একটু হলুদ। আর এটা আমি মাখবো বেসন দিয়ে। এখানে চার চামচ মতো বেসন নিয়েছি, অর্ধেকটা বেসন দিলাম, বাইন্ডিংটা ভালো হবে বলে বেসনটা দিয়ে ভালো করে এটা প্রথমে মেখে নিচ্ছি। বেসন খানিকটা রেখে দিয়েছি, যদি প্রয়োজন মনে হয় তখন আবার ওই বেসনটাও দিয়ে দেবো। মাখতে মাখতে মনে হচ্ছে বেসন আর একটু লাগবে, যে বেসনটা রেখেছিলাম সেই বেসনটা পুরোটাই দিয়ে দিলাম। পুরোটা দিয়ে খুব ভালো করে এটা একসঙ্গে মেখে নিতে হবে। এটা যত ভালো মাখা হবে তত ভালো এটা খেতে হবে। এখন পুরোটা মেখে নিয়েছি। এবার চপের মতো গোল গোল লম্বা যেমন শেপ পারবেন তেমন শেপ করে নেবেন। আমি এখানে লম্বা শেপের করে তৈরি করে নিচ্ছি। এক এক করে সয়াবিন থেকে নিয়ে সবগুলো তৈরি করে নিয়েছি। এরকম লম্বা শেপেই তৈরি করেছি আমি। যারা সয়াবিন খেতে পছন্দ করেন না, এইভাবে একবার সয়াবিনের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। সম্পূর্ণ Niramish recipe, একবার খেলে কিন্তু বারবার খেতে চাইবে।
রেসিপিটা করার জন্য আমি কী কী গুঁড়ো মশলা নিয়েছি বলে দিই।
এর জন্য কী কী গুঁড়ো মশলা নিয়েছি বলে দিই।
জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে ঝালের জন্য অল্প লঙ্কার গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি, আর অল্প একটু গরম মশলা নিয়েছি।
প্রথমে রেখেছি ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, হলুদ নিয়েছি, গরম মশলা আর জিরে গুঁড়ো নিয়েছি।
আর নিয়েছি এখানে টক দই। টক দইটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
টক দইয়ের মধ্যে গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দিচ্ছি, এতে মশলাগুলো ভিজেও যাবে আর এতে তরকারির টেস্টটাও ভালো হবে। একসঙ্গে সব মশলাগুলো ভালো করে গুলে নিচ্ছি। অল্প একটু জল দিলাম, জল দিয়ে মশলাটা পেস্টটা তৈরি করে রেখে দিচ্ছি। এখন মশলার পেস্ট তৈরি করা হয়ে গেছে।
দু চামচ মতো ময়দা নিয়েছি। ময়দাটার মধ্যে অল্প দিচ্ছি একটু নুন।
পাতলা একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আবার ভাজার জন্য দিচ্ছি সর্ষের তেল। আপনারা সাদা তেলও ভেজে নিতে পারেন, আমি সর্ষের তেলেই ভাজছি।
তেল ভালো করে গরম করে নিয়েছি। যে ময়দার ব্যাটারটা করেছিলাম তার মধ্যে একটা করে চপগুলো বা সয়াবিনের মুইঠাও বলতে পারেন, মুইঠাগুলো ব্যাটারের মধ্যে ডুবিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এইভাবে করেই সবগুলো উল্টে পাল্টে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠে উল্টে দিলাম।
সব দিকটা ঘুরিয়ে ঘুরিয়ে লাল করে ভেজে নিয়েছি। এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এরকম লাল করে ভেজে নিতে হবে। এইভাবে করে আমি সবগুলো ভেজে নিচ্ছি।
একই রকমভাবে সমস্ত মুইঠাগুলো ভাজা হয়ে গেছে। এইভাবে লাল লাল করেই সবগুলো ভেজে নিয়েছি। এগুলো তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো দিয়ে দিয়েছি এর মধ্যে। আলুগুলো একটু হালকা লাল করে ভেজে নিতে হবে।
আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিচ্ছি।
তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি গোটা জিরে আর দেবো দুটো তেজপাতা। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। এখানে টমেটো কুচিয়ে রেখেছি আর কয়েকটা কাঁচা পাকা লঙ্কা নিয়েছি। টমেটো কুচি আর লঙ্কাটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব।
টমেটোটা ভাজতে ভাজতে নরম হয়ে গেছে। এর মধ্যে দিচ্ছি এক চামচ আদা বাটা।
আদা বাটাটা দিয়েও টমেটোর সঙ্গে ভালো করে একটু ভেজে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধ না থাকে।
আদা টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে। যে মশলার পেস্টটা করে রেখেছিলাম মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মশলাটা দিয়ে এবার কষিয়ে নেব।
দু মিনিট সময় নিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলও ছেড়ে গেছে। ভেজে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো মশলার সঙ্গে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আলু ভাজার সময় নুন দিইনি, তাই এখন পরিমাণ মতো নুন দিচ্ছি। নুন দিয়ে আলু মশলা সব একসঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি।
মশলার সঙ্গে আলু ভালো করে কষানো হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। একটু বেশিই দিলাম, আলুগুলো সেদ্ধও হবে, আবার মুইঠাগুলোও ঝোলের মধ্যে দেবো, ওর জন্য জলটা একটু বেশিই দিয়েছি। এবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবো আলুগুলো। ঢাকাটা এবার খুলে নিচ্ছি। আলু সেদ্ধ হয়ে গেছে। আমি এটা নিরামিষ করছি, তাই অল্প একটু চিনি দিচ্ছি। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
আলু সিদ্ধ হয়ে গেছে, ভেজে রাখা মুইঠাগুলো দিয়ে দিচ্ছি। মুইঠাটা দিয়ে খুব বেশি ফোটাবো না, মুইঠাগুলো নরম আছে, ভেঙে যাবে। অল্প একটু ফুটিয়ে নেব, খুব আমি ঢাকা দেবো না, এমনিই ফুটিয়ে নিচ্ছি এটা।
দুয়েক সময় নিয়ে মুইঠাগুলো জলের সঙ্গে ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। এবার ওপর থেকে একটু নামানোর আগে ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। নিরামিষের সয়াবিনের মুইঠার রেসিপিটা পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। আমি এবার মুইঠার তরকারিটা নামিয়ে নিচ্ছি। নিরামিষ সয়াবিনের মুইঠা একদম রেডি হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। আমি যেভাবে বানালাম এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। সয়াবিনের মুইঠার রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। রেসিপিগুলো ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।